এখানে একটা কাটলেট আছে, একটা চিংড়ি ফ্রাই আছে, একটা আলুর চপ আছে, আর একটা গরুর মাংসের একটা কাটলেট আছে। খাসির কাটলেটটা একটু দেখি কিরকম। মানে আমি আসলে এইরকম কাটলেট আমি কখনো খাইনি। আজ থেকে প্রায় বিশ বছর আগে উনি এই হালিমের রেসিপি উনি যেটা বলেছিল একবার যে উনি নাকি এটা দিল্লি থেকে তার একজন যেই শেফ ছিল, অর্থাৎ তার যে মাস্টার, তার কাছ থেকে সে প্রায় পাঁচ বছর থেকে তার আন্ডারে চাকরি করে সে এই রেসিপিটা সে সেখান থেকে শিখে এসেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, আমি সকালবেলা সকালবেলা বলতে আসলে অনেক ভোরবেলা বের হয়েছে বাসা থেকে গাড়ি সার্ভিসিং করার জন্য আমার বাইকটা। তো বাইক সার্ভিসিং করার পরে চিন্তা করলাম আসলে কোথায় খাওয়া যায়। বরাবরের মতো আমি আসলে যেই জিনিসটা সবচেয়ে বেশি খুঁজে থাকি সেটা হলো ইউনিক কিছু, ইউনিক কিছু পাওয়া যায় কিনা। সেই ইউনিক কিছু খোঁজার উদ্দেশ্যে পাঁচশো টাকার চ্যালেঞ্জ নিয়ে বের হয়েছি আজকে। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা চলে আসছি এখন বর্তমানে পুরান ঢাকার, এটা জগন্নাথ ইউনিভার্সিটি থেকে সোজা বাংলা বাজারের দিকে আসলে, যেটাকে নর্থ ব্রুক হল রোড বলে। তো এখন সেই রোডের একদম তিন মাথার মোড়ে আসছি। এখানে নিউ ক্যাফে কর্নার আসার সময় যেটা বলতেছিলাম, তো চলুন এখন আমরা ভিতরে গিয়ে দেখবো সেখানে আসলে কি কি স্পেশাল খাবার পাওয়া যাচ্ছে। তো আমি এখন চলে আসছি আমাদের এই দোকানের ভেতরে, নিউ ক্যাফে কর্নারের ভিতরে। আপনারা তো দেখতে পাচ্ছেন দোকানটা আসলে কিরকম। খুব একটা বেশি আসলে ওয়েল ডেকোরেটেড না, কারণ দোকানটা আশি বছরের পুরনো। তো এখানে আমরা যদি ক্যাফে, আমাদের যে মেনুটা আছে, মেনুতে যদি দেখি এখানে পরোটা, চা, ডিম, খাসি ভুনা, এগুলো তো আসলে কমন সব জায়গায় পাওয়া যায়। কিন্তু এখানে বিশেষত্ব যেটা, সেটা হচ্ছিল ক্রামচাপ। ক্রামচাপটা এখানে দুইশো টাকা করে এক পিস, যেটা খাসির মাংস দিয়ে তারা আসলে তৈরি করে, যেটার নাম তারা তাদেরই একটা মানে পেটেন্টেড নেম ক্রামচাপ। এরপরে আছে চিকেন ফ্রাই, চিংড়ি ফ্রাই, এরপরে ফিশ ফ্রাই, মোগলাই, কাটলেট, আলুর চপ সহ মোরগ পোলাও বিভিন্ন রকমের। তো এখানে ক্রামচাপটা খাওয়ার জন্য আসলে মূলত আমার এখানে আসা, যার কারণে আমি এক পিস ক্রামচাপ অর্ডার দিয়েছি। এর সাথে আমি চিংড়ি ফ্রাইও অর্ডার দিয়েছি, এর সাথে কাটলেট যেটা আছে এটা গরুর মাংসের কাটলেট। তো এই তিনটা আইটেম অর্ডার করেছি, দেখি আসলে টেস্ট করে কিরকম লাগে। তো আমি যা যা অর্ডার করেছিলাম তো সেগুলো মাত্র দিয়ে গেল। তো এখানে যেটাগুলো আছে, এখানে একটা খাসির মাংসের যেটাকে কাটলেট বলে, কাটলেট আছে, এটা হচ্ছে আলুর চপ, এটা হলো চিংড়ি ফ্রাই মিডিয়াম সাইজের, আর এইটা হচ্ছে সেই ক্রামচাপ যেটা খাসির মাংস দিয়ে তৈরি করা হয়। এখন একটু খেয়ে টেস্ট করে দেখা যাক।
ক্রামচাপটা মুখে দেওয়ার পরে মানে সর্বপ্রথম আমার মাথায় যেটা মনে আসলো সেটা হচ্ছে হলো, মনে হচ্ছে রোজার মাস চলে আসছে এবং আমি এখন মানে ঠিক এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা বাজে, মানে মাগরিবের আজান দিবে। তো আমার কাছে মনে হচ্ছে আমি এখন ইফতারি করতে বসছি। মানে রোজার মধ্যে খাবারের মধ্যে বিশেষ করে ইফতারির খাবারের যে একটা ফিল পাওয়া যায়, এটা মানে কামড় দেওয়ার সাথে সাথে আমার হঠাৎ করে এটা মনে আসলো। এবং তাদের ভেতরে এই ক্রামচাপের ভেতরে আহ পেঁয়াজির একটা ফ্লেভার আছে এবং আমার কাছে অসাধারণ লাগছে। তো এখন চিংড়িটা আমরা একটু ট্রাই করে দেখি, চিংড়ি ফ্রাইটা আসলে কিরকম হয়েছে।
একই জিনিস হুজুরেরা ব্যাখ্যায় একটু ভুল করে, ব্যাখ্যায় কিন্তু সবই করে।
চিংড়িটাও অসাধারণ আছে এবং চিংড়ির যে র যে ফ্লেভার একটা, সাধারণত আমরা যেটা মানে চিংড়ি ভাজলে পরে যেরকম লাগে ঠিক সেরকমই লাগতেছে আসলে, ডিফারেন্ট আসলে তেমন কোনো কিছু নেই, বাট ওভারঅল আমার কাছে চিংড়ি ভাজাটা ভালো লাগছে। চিংড়ির ভেতরে একটা বাদাম বাদামের একটা ফ্লেভার আছে। আমাদেরকে এখানে ভিনেগার দিয়ে একটা সালাদও পরিবেশন করা হয়েছে, এটা ভুলে গেছিলাম, সরি। সালাদটা মজা আছে। এবার খাসির মাংসের যে কাটলেটটা তারা দিছে সেটা একটু টেস্ট করে দেখি। এখন পর্যন্ত তিনটা খাবারের মধ্যে আমার কাছে আলুর চপ আর ক্রাম চাপটা বেশি ভালো লাগছে তুলনামূলক চিংড়ি ফ্রাইয়ের চাইতে। একদমই অন্য লেভেলের একটা কাটলেট মনে হয় আমি এই প্রথম খাচ্ছি। মানে তাদের আসলে আমি জানি না নিজস্ব কোনো আসলে তাদের টেস্টের বা মশলা কোনো কিছু আছে কিনা, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই যে রেসিপিটা এটা সম্পূর্ণ তাদের নিজস্ব একটা মানে সিক্রেট একটা রেসিপি, যেটার টেস্টটা একমাত্র তারাই করতে পারবে। আমার কাছে খুবই ভালো লাগছে এটা টেস্ট, মানে আমি আসলে এইরকম কাটলেট আমি কখনো খাইনি। এটা কামড় দেওয়ার পরে এটা একদমই অন্য লেভেলে একটা টেস্ট আসছে মুখের ভেতরে। এখন আমি যাব হচ্ছে মা শাহী হালিমে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী। তো চলুন সেখানে আমরা হালিমটা টেস্ট করে দেখা যাক। আসলে দোকানের ভেতরে জায়গা না পাওয়ার জন্য বাইরে দাঁড়াইতে হলো, তো আমি গাড়ির উপরে বসে আছি। এই হচ্ছিল আমার সেই halim. এই দোকানটা হচ্ছিল পুরান ঢাকার ঐতিহ্যবাহী মা শাহী halim এবং এই দোকানের যিনি মালিক তার নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিক মিয়া। এবং আমি এর আগে ওনার বেশ কিছু আমি ওনার ভিডিও দেখেছি, তো সেখানে উনি যেটা বলছে যে উনি এই যে একটা ডিফারেন্ট রেসিপি, halim তো আসলে সারা বাংলাদেশের বা আমি যদি বলি পুরান ঢাকার অনেক ঐতিহ্যবাহী একটা খাবার, এটা অনেক জায়গাতে পাওয়া যায়, কিন্তু আসলে টেস্ট ভেদে আমরা যেগুলোকে আসলে প্রায়োরিটি বেসিসে রাখি, এই মা শাহী halim. এবং উনি আজ থেকে প্রায় বিশ বছর আগে উনি এই হালিমের রেসিপি উনি যেটা বলেছিল একবার যে উনি নাকি এটা দিল্লি থেকে তার একজন যেই শেফ ছিল, অর্থাৎ তার যে মাস্টার, তার কাছ থেকে সে প্রায় পাঁচ বছর থেকে তার আন্ডারে চাকরি করে সে এই রেসিপিটা সে সেখান থেকে শিখে এসেছে। উপর দিয়ে খুবই সুন্দর পেঁয়াজ, যেটাকে পেঁয়াজের বেরেস্তা বলে, বেরেস্তাটা খুব ক্রিস্পি আছে, তো সেটার একটা পুরা পুরা হালকা একটু ফ্লেভার আছে, যার কারণে কিন্তু খেতেও একটু ভালো লাগতেছে হালিমটা। হালিমটার একটা অন্যরকম একটা টেস্ট আছে, মানে হালিমের ভেতরে সচরাচর আমরা আসলে যে ডালের যে টেস্টটা এটা কিন্তু তুলনামূলকভাবে কম পাই, বাট এটার মধ্যে ডাল দিয়ে যে রান্নাটা হয় halim মেইনলি, তো ডালের টেস্টটা খুব ভালো মতো বোঝা যাচ্ছে। এবং আমি এটা নিয়েছি হচ্ছিল খাসির halim. এখানে মূলত মুরগি, খাসি, গরু তিন রকমের হালিমই পাওয়া যায়। তো lalbag এর শাহী halim খাওয়ার পরে আসলে খুব ঝাল লাগছে এবং গরমও লাগছে, কারণ আমরা একটু বেশি পরিমাণে আসলে মশলা খেয়ে ফেলছিলাম, যার কারণে জ্যাকেটটা খুলে রাখছি। তো এখন আসছি মূলত আমাদের চকবাজারের ঐতিহ্যবাহী নুরানির লাচ্ছিতে। আসলে এত ঝাল খাওয়ার পরে গরমও লাগছে, যার কারণে মনে হলো যে আগে একটু ঠান্ডা কিছু খাওয়া উচিত, যদিও আসলে মানে ঠান্ডার একটু প্রবলেম চলতেছে আমার নিজেরও। তাও ভাবলাম যে নুরানির লাচ্ছিটা আসলে এটার পরে এটা আসলে খাওয়া না খাওয়া হলে আসলে ঝালটা আসলে কমানো যাচ্ছে না। তো চলুন আসলে ট্রাই করে দেখি nuranilacchi. সালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইকবাল।
আপনি কি এই দোকানের মালিক নাকি এই দোকানে চাকরি করেন?
আমি চাকরি করি বাবা, চাকরি তিরিশ বছর হবে।
চাকরি করেন। কত বছর ধরে? তিরিশ বছর।
হ্যাঁ, বহুত বছর।
এই দোকানের অ্যাকচুয়াল মালিক কি, উনি কি বেঁচে আছে এখন?
অরিজিনাল যে মালিক ছিল উনি মারা গেছেন, ওনার ছেলেরাও মারা মারা গেছে, এখন নাতিরা মালিক আছে।
এই দোকান এমনি কত সালে হয়েছে আপনার মনে আছে?
এটা আমি কেমন করে বলবো স্যার, আমি এতটা জানি যে তিরিশ পঁয়ত্রিশ বছর, উনিশশো পঁয়ত্রিশ ছত্রিশ সালে হয়েছে এখানে,
উনিশশো পঁয়ত্রিশ চল্লিশ সালে।
পঁয়ত্রিশ ছত্রিশ সালে।
পঁয়ত্রিশ ছত্রিশ মানে প্রায় একশো বছরের কাছাকাছি,
এক বেশি হয়ে গেছে না, মরে গেছে না সব।
বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো শুধু লাচ্ছি আর লেবুর শরবত।
লেবু শরবত এই বেশি সারা বছর, শীতকালে গরমকালে বৃষ্টি পড়লে এই
আচ্ছা, সপ্তাহে কতদিন খোলা থাকে?
সব দিন খোলা, বন্ধ নাই।
বন্ধ নাই কোনো, সব দিনই খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, স্পেশাল লাচ্ছি আর নর্মাল লাচ্ছির মধ্যে কি কোনো পার্থক্য আছে?
পার্থক্য আছে, স্পেশাল লাচ্ছিতে দই একটু বেশি থাকে,
দই একটু বেশি থাকে।
এই আর কিছু।
লাচ্ছির আপনাদের মেইন উপকরণ কি শুধু দই?
আর কে দই আছে, চিনির শিরা আছে, বরফ আছে, গোলাপ জল, আর কিছু আর তো কিছু না, আর তো সব কিছু আছে।
দই, চিনি, শিরা, বরফ। আপনাদের এই দোকান তো অনেক ফেমাস।
আজকে দোকান নাই না বাবা, দোকান তো আজকে না, যে সময় ফ্রিজ ছিল না মানুষের তো এটাই জগ ভরে ভরে লয়ে যেত মেহমান আসলে।
হ্যাঁ চাচা, এটা কিসের শরবত? মানে এই জিনিসটা কি?
এইটা হলো বিট লবণ, হুম, বা গোলায় রাখ, প্যাকেটে রাখতাম না আগে, পকেটে লওয়া যায়।
বিট লবণ। মানে বিট লবণ পানির মধ্যে গোলায়। হ্যাঁ, কাকার কাছ থেকে মাত্র জানতে পারলাম এটা হচ্ছিল বিট লবণের শরবত, এরকমই মনে হচ্ছিল। এটা মানে লেবুর শরবতের মধ্যে দিয়ে এটা খায় মূলত।
এই যে লেবু শরবত
এটা আসলে গোলানো হয়েছে কারণ হচ্ছে হলো মানুষ এটা যেটা করে সেটা হচ্ছে যে এটা নিয়ে যায় পকেটে করে। এটা আগে যেরকম আলাদা আলাদা করা থাকলে এটা যেটা হয় যে এটা আসলে মানুষজন পকেটে করে নিয়ে যায়, কাকা যেটা বললো, এই কারণে এটাকে গোলানো হয়েছে। লেবুর শরবতটা আগে একটু টেস্ট করে দেখি।
জানি বুঝলেন, পাঠাইছে বুঝলেন,
নুরানির লাচ্ছি আমি আসলে আমি ক্যাম্পাস লাইফে থাকাকালীন সময় আট থেকে প্রায় আট বছর আট বছর আগেই আমি এটা খাই এবং আমার কাছে এটা আসলে অনেক ভালো লাগে।
টাকা পয়সা
অনেক জায়গায় লাচ্ছি খাইছি, কিন্তু আসলে নুরানির লাচ্ছির মতো লাচ্ছি আমি আসলে কোথাও খাইনি। এটা আমি আসলে মানে যেটা সত্য সেটা আমি শেয়ার করতেছি, কারণ আমাদের পুরান ঢাকায় nazirabazar এ বিউটির লাচ্ছি আছে, কিন্তু আমার কাছে আসলে যেটা মনে হয় যে বিউটির লাচ্ছি থেকেও আসলে নুরানির লাচ্ছি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, এখন আসলে মেইন যেটা আকর্ষণ সেটা হচ্ছে হলো লাচ্ছি। এটা হলো স্পেশাল লাচ্ছি। এই স্পেশাল লাচ্ছিটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তাদের এখানে লাচ্ছি আছে নর্মাল একটা যেটার দাম চল্লিশ টাকা, আর একটা আছে স্পেশাল যেটার দাম পঞ্চাশ টাকা। এরপরে মালাই লাচ্ছি আছে যেটা হলো একশো টাকা, আর লেবুর শরবত হচ্ছে হলো বিশ টাকা করে। এই হলো চার রকমের মানে কোল্ড ড্রিঙ্কস আইটেম এটা পাওয়া যায় তাদের এখানে। কাকা যেটা শেয়ার করলো যে আসলে স্পেশাল আর নর্মাল লাচ্ছির মধ্যে ডিফারেন্সটা কি, ডিফারেন্সটা হচ্ছে স্পেশালের মধ্যে আসলে দইয়ের পরিমাণটা থাকে বেশি, এবং এই লাচ্ছির মধ্যে মূলত দই এবং চিনির যে শিরা সেটা ব্যবহার করা হয়, কিন্তু আসলে চিনির শিরা চাইতে এখানে আসলে দইয়ের পরিমাণটা অনেক বেশি স্পেশাল লাচ্ছির মধ্যে।